হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা সিম্পল রেসিপি। দেখতে পাচ্ছ পটলগুলো আমি খুব ভালো করে কেটে নিয়েছি, একটা পটলের 4 পিস করে নিয়েছি আর পটলের বীজগুলোকে আমি সরিয়ে দিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে নিয়েছি আর সেই তেলের মধ্যে এই যে পটলগুলোকে আমি বীজ ছাড়িয়ে খোসা ছাড়িয়ে কেটে রেখেছি 4 পিস করে, সেই পটলগুলোকে দিয়ে একটু ভেজে নেব। এখানে পটলগুলোকে খুব ভালো করে ছাড়িয়েছি, দেখতেই পাচ্ছ, আর বীজ একটাও রাখিনি। এই রেসিপির জন্য বীজ রাখলে হবে না। এবার আমি হলুদ দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে ভাজার দরকার নেই, পটলের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে গেলেই তাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ পুরো ভাজিনি, হালকা করে ভেজেছি। এবার নামানোর পর কটা মশলা ওখানে আমি তৈরি করে রেখেছি, সেগুলো একটা একটা করে ব্যবহার করব। আর একটু তেল দিয়ে নিলাম এবং সেই তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দিলাম। এক চামচ, বড় চামচের 1 চামচ 5 ফোড়ন দিয়েছি। সেই 5 ফোড়নটাকে তেলের মধ্যে আগে খুব ভালো করে ভেজে নেব। 5 ফোড়নটা ভাজা হয়ে গেলেই কিছু পেঁয়াজ আমি কুচো করে রেখেছি, সেই কুচো করা পেঁয়াজগুলোকে এই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছ পেঁয়াজগুলোকেও খুব ফাইন কুচো করে নিয়েছি। এবার খুব ভালো করে পেঁয়াজগুলোকে ভাজা যেই হয়ে যাবে তখন তার মধ্যে হলুদ দিয়ে দেবো আর পরিমাণ মতো লবণটা একটু পরে দেবো। আগে পেঁয়াজটাকে ভেজে নেব, তারপরে লবণ দেবো, নাহলে পেঁয়াজটা ঠিকমতো ভাজা যাবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওইদিকে আমি কিছু সাদা সর্ষে আর কটা কাজু বাদামকে পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেই পেস্টটা এখানে ব্যবহার করে নেব। পুরোটাই ব্যবহার করব যতটা এখানে করেছিলাম। আর মিক্সির বাটিটা ধুয়ে সেই জলটা এখানে দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এটাকে আগে ভেজে নেব। পটলকে তো আমরা নানা রকমভাবেই রান্না করেছি, একবার আমার মতো করে রান্না করে দেখো, দেখবে সত্যিই খুব টেস্টি হয়। এবার লবণটা দিয়ে নেবো। লবণটা দিয়ে যে পটলটা আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা পটলটা এই মশলার মধ্যে দিয়ে নেব। এরকমভাবে পটলকে রান্না করলে এই পটলের টেস্ট অনেকটাই বেশি হয়। একটা নতুন রেসিপি মনে হচ্ছে না? দেখো একবার বানিয়ে দেখবে সত্যিই ভালো লাগবে। এটা পটল সর্ষে খেতে এতটাই টেস্টি হয়। এটা এইরকমভাবে রেসিপিটা না বানিয়ে গোটা পটল দিয়েও বানানো যায়, কিন্তু আমার মনে হলো একটু ইউনিক করি, যার জন্য পটলগুলোকে আমি 4 পিস করে কেটে বীজগুলোকে বাদ দিয়ে দিয়েছিলাম। এইরকমভাবে করলেও খেতে খুবই টেস্টি হয়। এবার মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে নিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পর 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে নেবো। আর এইরকমভাবে যদি পটল সর্ষেটা বানানো যায় তাহলে মশলাগুলো খুব ভালো করে মাখানো হয়ে যায়। দেখতে পাচ্ছ অনেকগুলো কাঁচা লঙ্কা এখানে আমি কুচো করে রেখেছি, মানে দুফালা করে রেখেছি। এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার যেহেতু করিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও আমি ব্যবহার করিনি, এখানে পুরোটাই কাঁচা লঙ্কার উপর দিয়ে রেসিপিটা আমি করেছি।
দেখতেই পাচ্ছ ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিটের থেকেও কমে হয়ে যায়। আমি টাইমটা 5 মিনিট দিয়েছি, কিন্তু 5 মিনিট লাগেনি, 4 মিনিটের মধ্যেই হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ পটলগুলোও নরম হয়ে গিয়েছে। এবার নামানোর আগে আমি একটু সর্ষের তেল এখানে ব্যবহার করেছি। যেহেতু আমি রেসিপিটা সাদা তেলে বানিয়েছি, সেই জন্য নামানোর আগে সর্ষের তেলটা দিলে এর যে একটা সেন্ট বেরোবে, সেটার সেন্ট এত সুন্দরই বেরোয়। তোমরা একবার বানিয়ে দেখবে, খেতে যতটা টেস্টি হয় আর তার গন্ধটাও তত সুন্দর হয়। দেখো আমি একটা বাউলের মধ্যে তুলে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে দেখতে, খেতে ততটাই টেস্টি হয়। ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং পাশে থেকো।